প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে মূলদ ও অমূলদ সংখ্যা অধ্যায় থেকে অনুশীলনী ১.২ এর ১৫ নাম্বার এবং ১৬ নাম্বার প্রশ্নের সমাধান করাবো। তো দেখো, আমরা ১৫ নাম্বার থেকে শুরু করি। এখানে বলা হয়েছে ৫৬,৭২৮ জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তো দেখো, এখানে একটা সংখ্যা দেওয়া আছে, সংখ্যাটি হচ্ছে ৫৬,৭২৮ জন একটা সৈন্য দল আছে। এই সৈন্য দলকে বর্গাকারে সাজাতে হবে। তো এর জন্য আমাদের কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখতে হবে বা আর কতজন সৈন্য যোগ দিলে সেই সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তো এটা আমরা বের করার জন্য এক কাজ করব, সেটা হচ্ছে ৫৬,৭২৮ জন সৈন্যকে আমরা বর্গাকারে বা বর্গমূল নির্ণয় করব। নির্ণয় করার সময় আমরা লক্ষ্য করব, যদি বর্গমূল নির্ণয় করার পর কিছু অবশিষ্ট থাকে তাহলে সেই অবশিষ্ট সংখ্যক সৈন্য সেখান থেকে আমাদের সরিয়ে রাখতে হবে, তাহলে সেটাকে আবার বর্গাকারে সাজানো যাবে। আবার এখানে একটা কথা বলা আছে যে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তো আমরা এখানে বর্গমূল নির্ণয় করার পর যে বর্গ সংখ্যাটা পাবো তার সাথে এক যোগ করে তার আবার বর্গ সংখ্যা নির্ণয় করব। নির্ণয় করলে আমরা যে বর্গ সংখ্যা পাবো সেই বর্গ সংখ্যা থেকে এই ৫৬,৭২৮ জন সৈন্য যদি বাদ দিই তাহলে আমরা পেয়ে যাব কতজন সৈন্য আমাদের যোগ দিতে হবে, সেই সংখ্যাটা পেয়ে যাব। তো চলো আমরা সমাধানটা আগে শুরু করি। নাম্বার ১৫ নাম্বারে সৈন্য দল কতজনের আছে? ৫৬,৭২৮ জন। তো এটাকে আমরা বর্গমূল নির্ণয় করব আগে। তো বর্গমূল নির্ণয় করার জন্য আমরা শুরুতেই ডান দিক থেকে জোড়া করব, দুটা দ্বারা একটা জোড়া, আর এটা হচ্ছে জোড়াবিহীন। তো দেখো, এখান থেকে ৫ থেকে শুরু করতে হবে কাজ আমাদের। তো এমন একটা সংখ্যার বর্গ সংখ্যা নির্ণয় করতে হবে যা ৫-এর সমান অথবা ৫-এর চাইতে ছোট হবে, তবে ৫-এর চাইতে বড় হবে না। তো আমরা স্বাভাবিকভাবে জানি যে ২-এর যদি আমরা বর্গ সংখ্যা বের করি তাহলে ২ দুগুণ ৪, যা ৫ থেকে ছোট।
তাহলে এখানে 5 থেকে 4 বাদ দিই, দিলে 1 থাকে। এবার এই যে পরের জোড়া 67, এটা বসিয়ে দিতে হবে এখানে। আচ্ছা, দেওয়ার পরে কি করতে হবে, এই যে এখানে 2 আছে, 2-এর ডাবল করতে হবে। 2-এর ডাবল কত? 4। এখানে 4 বসিয়ে দিলাম। তো 4-এর পাশে এমন একটা সংখ্যা নিতে হবে বা অঙ্ক নিতে হবে, ওই অঙ্কটি দ্বারা পুরা সংখ্যাকে গুণ করলে 167 সমান হবে অথবা তার কাছাকাছি হবে। তো দেখো এখানে আমরা এই 4-এর পাশে যদি 3 নিই আর 3 দ্বারা এই পুরা 43 বা সংখ্যাকে যদি গুণ করি তাহলে কত পাই? 3 দ্বারা 3কে গুণ করলে 3 তিরিককে 9, 3 দ্বারা 4কে গুণ করলে 3 4 12, তার মানে 129 পাচ্ছি। আর এখানে আছে কত? 167। তো এই 4-এর পাশে আবার 4 নিয়ে দেখি কত হয়। তাহলে 4 দ্বারা আবার 44কে কী করতে হবে? গুণ করতে হবে। তো 4 দ্বারা 4কে গুণ করলে 4 4 16 6, হাতে 1, 4 4 16 আর 1 17, 176 হচ্ছে। তার মানে কি 167 থেকে বেশি হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এখানে আমাদের 4 নেওয়া যাবে না, হয় 167 সমান থাকতে হবে, নয়তো 167-র কাছাকাছি থাকতে হবে। তো যদি আমরা 4-এর পাশে 3 নিই তাহলে সংখ্যাটি আমাদের 167-র কাছাকাছি থাকে, তার মানে কি 129 থাকে। তো এখানে আমরা 3 নিই, এখানেও 3 নিতে হবে। আর 3 দ্বারা গুণ করে 43কে গুণ করে কত পেলাম? 129 পেলাম। তো এখানে 129 লিখতে হবে। এরপরে আমরা কি করব? বিয়োগ করব। 17, 17 থেকে 9 বাদ দিলে কত থাকে? 8, হাতে 1, 1 এসে 2-এর সাথে যোগ 3, 6 থেকে 3 বাদ দিলে 3, আর এক একে মিলে গেলে বামে শূন্য পড়ে না। তো এখানে থাকে কত? 38। এবার পরে একটা জোড়া আছে 28-এর জোড়া, এই 28-এর জোড়াটা বসাতে হবে। তো 28-এর জোড়া এখানে বসিয়ে দিই। দেওয়ার পর এই যে এখানে আছে কত আমাদের? 23, 23-এর ডাবল করতে হবে। তো 23-এর ডাবল কত? মানে 2 দ্বারা গুণ করতে হবে। তাহলে 3 দুগুণ 6 আর 2 দুগুণ 4, তার মানে 23-এর ডাবল হচ্ছে 46। তো এখানে 46 লিখি। এই 46-এর পাশে এমন একটা অঙ্ক নিতে হবে যে অঙ্কটি দ্বারা পুরা সংখ্যাকে গুণ করলে আমরা 3828-এর সমান পাবো অথবা কাছাকাছি পাবো। তো দেখো এখানে যদি আমরা এই 46-এর পাশে 7 নিই তাহলে কত হয়? তার মানে 7 দ্বারা পুরা সংখ্যাকে গুণ করতে হয়। তো পুরা সংখ্যাকে গুণ করি, 7 7 49-এ 9, হাতে 4, 6 7 42 আর 4 46, 46-এ 6, আবার হাতে 4, 4 7 28 আর 4 32, তার মানে এখানে 3269 হয়ে যাচ্ছে। তো 8 নিয়ে দেখি, 46-এর পাশে 8 নিব। এবার 8 দ্বারা পুরা সংখ্যাটাকে কি করতে হবে, গুণ করতে হবে। তো 8 দ্বারা 8কে গুণ করলে 8 8 64-র 4, হাতে 6, 6 8 48 আর 6 54, 54-র 4, হাতে 5, 4 8 32 আর 5 37, তার মানে 3744 হচ্ছে। তো এটা নেওয়া যায়, কারণ এই সংখ্যাটা কাছাকাছি হচ্ছে 3828-এর কাছাকাছি। আর যদি এখানে 9 নিই তাহলে সংখ্যাটা কিন্তু এই যে 3828-এর বড় হয়ে যাবে, তার মানে এটা নেওয়া যাবে না, নিতে হবে কত, 8। তাহলে 8 এখানে নিব, এরপরে এখানে 8 নিব, আর 8 দ্বারা গুণ করে 468-কে গুণ করে কত পেলাম, 3744 পেলাম, 3744। তো দেখো এবার বিয়োগ করতে হবে, 8 থেকে 4 বাদ দিলে 4, এরপর 12 ধরতে হবে, উপরে যেহেতু 2 আছে, তো 12 থেকে 4 বাদ দিলে 8, হাতে 1, 1 এসে সাথে সাথে যোগ, তাহলে কত হয় 8, 8 8 মিলে গেলে বামে শূন্য পড়ে না, 3 3 মিলে গেলে বামে শূন্য পড়বে না। তো সেক্ষেত্রে আমাদের অবশিষ্ট থাকলো কত, 84। তো দেখো এই 84 জন সৈন্য আমি যদি এই সৈন্য দল থেকে অর্থাৎ 56,728 থেকে সরিয়ে রাখি, তাহলেই আমরা এর বর্গ মূল নির্ণয় করতে পারবো। এই 84 জন সৈন্যটা আমাদের কি করতে হবে, সরিয়ে রাখতে হবে। তো এখানে আমরা একটু এভাবে একটু সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারি যে এখানে 56,728 সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়, সংখ্যাটি থেকে এই 84 জন সৈন্য বাদ দিতে হবে। তাহলে 84 জন সৈন্য বিয়োগ করলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। আবার তো দেখো এখানে আমরা এতটুকুর উত্তরটা দিয়ে দিলাম, যেখানে বলা হয়েছে যে কতজন সৈন্য সরিয়ে রাখলে সৈন্যদলকে বর্গ আকারে সাজানো যাবে। তার মানে কতজন সরাইতে হবে অর্থাৎ বাদ দিতে হবে, সেই সংখ্যাটা আমরা পেয়ে গেছি। এবার পরের উত্তরটা দেখব, বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তার মানে এর পরে বলা হয়েছে যে ৫৬,৭২৮ জন থেকে কতজন সৈন্য যোগ দিলে এই সৈন্যদলকে আবারও বর্গ আকারে সাজানো যাবে। তো সেই ক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে যে এখানে আমাদের বর্গমূল নির্ণয় করা হয়েছে কত, বর্গমূল হয়েছে এখানে 238। তো 238-এর পরবর্তী যে সংখ্যাটি এর সাথে এক যোগ করলে আমরা পরবর্তী সংখ্যা পাবো, সেই সংখ্যাটির বর্গ সংখ্যা নির্ণয় করতে হবে। নির্ণয় করে আমরা এই যে ৫৬,৭২৮ জন যদি বাদ দিই তাহলে কতজন সৈন্য আমরা যোগ করলে সেই সৈন্যদলকে বর্গাকারে সাজাতে পারবো সেই সংখ্যাটা পেয়ে যাব। তো চলো আমরা এই সংখ্যাটার বর্গ সংখ্যা নির্ণয় করি। তো সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি যে আবার ৫৬,৭২৮ এর সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তখন সংখ্যাটির বর্গমূল হবে, তো বর্গমূল কত হবে? এই যে এখানে আমরা বর্গমূল কত পাইছি 238। তো 238 তার পরবর্তী সংখ্যা বর্গমূল হবে। তো এর সাথে পরবর্তী সংখ্যা বের করতে হলে আমাদের এক যোগ করতে হয়।
তাহলে এখানে 239 পাবো পরবর্তী সংখ্যার বর্গমূল। তো 239-এর পূর্ণবর্গ সংখ্যা কত সেটা নিয়ে আসতে হবে। অতএব 239 এর পূর্ণ বর্গ সংখ্যা সমান, পূর্ণবর্গ সংখ্যা বের করতে হলে কি করতে হয়, 239 দ্বারা 239কে আবার কি করতে হবে, গুণ করতে হবে। তো দেখো আমরা 239 দ্বারা 239কে গুণ করে কত পাই। তো 239 গুণন হচ্ছে 239 সমান হচ্ছে 57,121। এটা হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। তো এবার এই 57,121 থেকে 56,728 এটা বাদ দিব। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি এখানে পেলাম আমরা কত, 57,121 মাইনাস সৈন্যদল ছিল হচ্ছে 56,728 জনের, এটা বাদ দিতে হবে। তো বাদ দিলে আমরা কত পাবো, 393 জন। তো দেখো এই 393 জন যদি সৈন্য আমরা এই 56,728 জনের সাথে যোগ দিই তাহলে এই যে এই সংখ্যাটি পাবো। তার মানে এই সংখ্যাটি হচ্ছে কি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এর বর্গমূল ছিল আমাদের আবার কত, এর বর্গমূল ছিল হচ্ছে 239। তো আমরা এভাবে বলতে পারি যে অতএব 393 জন সৈন্য যোগ দিলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে।
তো এই হচ্ছে আমাদের 15 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এরপরে 16 নম্বর অঙ্কের সমাধান করব। 16 নম্বরে বলা হয়েছে কোনো বিদ্যালয়ের 2704 জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। তো দেখো, কোনো বিদ্যালয়ে 2704 জন শিক্ষার্থী আছে, এদের দ্বারা প্রাত্যহিক সমাবেশে করা হবে। তো সেজন্য এই শিক্ষার্থীদের এমনভাবে সাজানো হলো যেটা একটা বর্গাকার হবে। তো প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। তার মানে যদি এই 2704 জন শিক্ষার্থী বর্গাকারে সাজানো হয় তাহলে প্রত্যেক সারির শিক্ষার্থীর সংখ্যা কতজন হবে সেটা বের করতে হবে। তো মনে করো যে বর্গাকার হতে হলে অবশ্যই প্রত্যেকটা বাহু সমান থাকবে, মানে প্রত্যেকটা বাহুই সমান বর্গের। তো সেই ক্ষেত্রে মনে করো এই 2704 জন শিক্ষার্থীকে যদি আমরা বর্গাকারে সাজাই, তার মানে এইভাবে একটা লাইন দিই, এইভাবে একটা লাইন দিই, অর্থাৎ লাইন যদি তৈরি করি তাহলে আমরা প্রত্যেক সারিতে যাতে সমান সংখ্যক শিক্ষার্থী পাই। তো এখানে আমরা কয়টার লাইন দিলাম দেখো তো, এখানে 1 2 3 তিনটার দিছি, তার মানে কি 1 2 3 প্রত্যেক সারিতে তিনটা করে আছে, তাহলে 3 গুণ 3, তো এর বর্গ সংখ্যা কত হচ্ছে 9। তো এই 9-এর যদি আমরা বর্গমূল নির্ণয় করি তাহলে কত হবে? 9-এর বর্গমূল নির্ণয় করলে আমরা পেয়ে যাব 3 গুণ 3, তার মানে 3 স্কোয়ার, স্কোয়ার আর রুট কাটা যাবে, থাকবে কত 3। তাহলে প্রত্যেক সারিতে তিনজন করে আছে, যেমন এই যে এখানে একজন দাঁড়াইছে, এই যে একজন, দুইজন, তিনজন, তিনজন করে দাঁড়াবে। তো সেই ক্ষেত্রে আমাদের এই 2704 জন শিক্ষার্থীকে আমরা বর্গ আকারে সাজাবো। তাহলে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা বের করতে হলে যদি 2704-এর আমরা বর্গমূল নির্ণয় করতে পারি তাহলে আমরা প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা পেয়ে যাব। তো দেখো এখানে নাম্বার 16, এখানে প্রশ্ন করা হয়েছে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে 2704 এর বর্গমূল হবে নির্ণয় প্রত্যেক সারির শিক্ষার্থী সংখ্যা।
এখন আমরা এই 2704-এর বর্গমূল নির্ণয় করি। 2704। তো বর্গমূল নির্ণয় করতে হলে কি করতে হবে? ডান দিক থেকে জোড়া করতে হবে, দুইটাই জোড়া, এক জোড়া, এ এক জোড়া, দুই জোড়া। তো দেখো এখানে আমাদের কাজ শুরু করতে হবে প্রথম জোড়া থেকে, যে এই জোড়া থেকে, অর্থাৎ 27 থেকে। এমন একটা সংখ্যার বর্গ সংখ্যা নির্ণয় করতে হবে যা 27-এর সমান হবে অথবা 27-এর কাছাকাছি হবে। তো দেখো এখানে যদি আমরা 5-এর বর্গ নির্ণয় করি তাহলে 5 দ্বারা 5কে গুণ করতে হবে, তাহলে কত পাবো? 5 পাঁচা 25 পাবো। আবার যদি 6-এর বর্গ করো তাহলে 6 দ্বারা 6কে গুণ করতে হয়, 6 6 কত হবে? 36 হবে। তো এখানে যদি আমি 6-এর বর্গ নিই তাহলে 36 হবে, যা 27 থেকে বড় হয়ে যায়, তার মানে বড় নেওয়া যাবে না, হয় সমান নিতে হবে না হলে কাছাকাছি নিতে হবে। তো দেখো এই যে 5-এর বর্গ নিলে পরে আমাদের 27-এর কাছাকাছি যায়, তো এখানে 5 নিতে হবে, তাহলে এখানে 5 পাঁচা কত হলো? 25 হলো। তো 25টা লিখতে হবে এখানে। এবার বাদ দেব, 27 থেকে 25 বাদ দিলে কত থাকে? 2। এবার পরের জোড়াটা বসায় দিতে হবে। পরের জোড়া কোনটা? এই যে 0 4-এর জোড়া, তো 0 4-এর জোড়া বসাই। এরপর আমাদের 5-এর ডাবল করতে হবে, 5-এর ডাবল কত? 10। তো 10-এর পাশে এমন একটা অঙ্ক নিতে হবে যে অঙ্কটা দ্বারা এ পুরা সংখ্যাটাকে গুণ করলে 204-এর সমান হবে অথবা 204-এর কাছাকাছি হবে। তো দেখো এখানে 10 আছে, 10-এর পাশে যদি আমি 2 নিই আর 2 দ্বারা পুরা সংখ্যাটাকে যদি গুণ করি তাহলে কত পাবো? 204 পাবো। তাহলে 2 নেওয়া যাবে, তো এখানে 2 নাও, তাহলে পাচ্ছি কত? 204। তো বিয়োগ করলে আমরা পাবো কত? 0। তো দেখো এখানে অবশিষ্ট কিন্তু নাই। তো সেই ক্ষেত্রে আমাদের কি হয়েছে, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা কতজন হবে? 52 জন হবে। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় বর্গমূল। অতএব এখানে লিখতে পারো আগে যে নির্ণয় বর্গমূল 52। অতএব প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা 52 জন। এটাই হলো 16 নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। তো আজকের ক্লাস এতটুকুই। যদি অঙ্ক বিষয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে তোমাদের নিজ নাম এবং নিজ স্কুলের নাম লিখে প্রশ্নগুলো কমেন্টসে লিখে দিতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।